নমস্কার বন্ধুরা, AMIT BLOG টিভিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একা নই, আমার সাথে রয়েছে আমার মেয়ে অদ্রিজা। আজকে অদ্রিজা তোমাদের সামনে আমার ইউটিউব চ্যানেলে এসছে এবং প্রথমে আমি একটু তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। অদ্রিজা, তুমি কিছু বলে নাও।
হ্যালো গাইস, আমার নাম অদ্রিজা দে। আমি আমার বাবার ব্লগে আজকে আমি হচ্ছে একটা নতুন জিনিস করে দেখাবো।
আচ্ছা, তাহলে অদ্রিজা আমাদেরকে আজকে একটা নতুন জিনিস করে দেখাবে। জিনিসটা ওর অনেক দিনের শখ ছিল, আমি ওকে এনে দিয়েছি এবং ওর ইচ্ছে ছিল যে সকলকে এটা করে দেখাবে। ভিডিওটা কেমন হয় প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। তার আগে অদ্রিজা আমাদেরকে বলবে ও আজকে কি দেখাতে চলেছে।
আমি আজকে দেখাতে চলেছি হচ্ছে Floating Pen. ওটা পুরো একদম শেষ অবধি দেখো, আমি সেটাকে করেও দেখাবো।
ঠিক আছে, তাহলে আমরা এই Floating Pen ও যেটা করে দেখাবে সেই কাজটা করার জন্য কি কি লাগবে?
প্রথমে একটা বাটিতে জল জল লাগবে, তার সঙ্গে একটা চামচ। চামচের ব্যাক সাইডে ওই ফ্লোটিং পেন ফ্লোটিং পেনটা দিয়ে ওখানে কিছু ড্র করতে হবে। ড্র করে ওই ওই ড্রয়িংটাকে জলের মধ্যে ভাসিয়ে দিতে হবে।
তা
এটাই হচ্ছে কাজ।
আচ্ছা, তাহলে অদ্রিজা আজকে Floating Pen দিয়ে ছবি এঁকে কিভাবে জলে ভাসিয়ে দিতে হয় এবং জলে কি করে ভেসে যায় সেটা আমরা দেখব। কি কি সে অদ্রিজা আঁকবে এবং সেটা জলে কি করে ভাসবে, সম্পূর্ণ কাজটা আমরা আজকে ভিডিওতে দেখে নেব অদ্রিজার থেকে। ঠিক আছে, চলো তাহলে আমরা একটু অ্যারেঞ্জ করে নিই কি কি লাগবে। ঠিক আছে বন্ধুরা, স্টার্ট।
তো বন্ধুরা, যেই জিনিসটা নিয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে Floating Pen, যে সেটা আমি আপনাদের আজকে সবাইকে দেখাবো এখন। তো ফার্স্টে আমাদের লাগবে হচ্ছে জল, তারপর আমাদের লাগবে হচ্ছে বাউল, তারপর আমাদের লাগবে হচ্ছে এই আসল জিনিসটা মাল্টি কালার Floating Pen, তারপর আমাদের লাগবে এই স্পুন। তো আমরা আগে প্রথমে বাউলটা ভরে জল নিয়ে নেব। তারপরে আমরা এই ফ্লোটিং পেনটা দিয়ে এই চামচের এই ব্যাক সাইডটায় ড্রয়িং করব।
তো ফার্স্টে আমি একটা ব্লু রং দিয়ে একটা ফুল করব, দেখো। তারপরে আমরা যে ফুলের যে গোল, মাঝখানের যে গোলটা হয় সেটা আমরা করব হচ্ছে এই ইয়েলো কালারটা দিয়ে। সো দেখো গাইস, আমরা এই ফুলটা ড্র করেছি। এবার দেখো আমি কি করে ভাসাই। সো দেখো, এবার আমি এখন ফ্লোট করছি। আস্তে আস্তে করতে হবে, না রে ভেঙে যাবে।
তাহলে অদ্রিজা একটা চামচের মধ্যে ফুল এঁকে সেটা ফ্লোট করে দেখাচ্ছে। দারুণ দারুণ ব্যাপার, একটা ফুল কিন্তু এই দেখো জলে ভাসছে, তাই তো অদ্রিজা?
হ্যাঁ,
তাহলে এরপর এর সাথে আর কি কি জুড়বো?
এরপরে এর সঙ্গে একটা ইন্ডিয়া ফ্ল্যাগ যোগ করব। এই যে চামচের যে জলটা আছে, ওই জলটাকে ফার্স্টে আমরা মুছতে হবে, না হলে কালারটা ঠিক মতন হবে না।
আচ্ছা,
তো আমরা এখন ব্ল্যাক কালারটা দিয়ে আমি হচ্ছে ফ্ল্যাগটা করব, মানে আগে আউটলাইন গুলো করে দেব। তো ফার্স্ট আমি বের করিনি। আমাদের ফ্ল্যাগে সবাই জানে কি কটা কালার হয়। ফার্স্টে হয় অরেঞ্জ, বের করে নিয়েছি। তারপর মাঝখানে তো হোয়াইট হয়, এখানে হোয়াইটটা নেই, হোয়াইট হয়ে যাবে কেন জলই হোয়াইট।
Very good.
আর তারপরে যে চক্রটা হয়, ওই চক্রটা আমি ব্লু দিয়ে করব। আর সব থেকে নিচে যে গ্রিন কালারটা হয়, ওটা আমি এটা এই কালারটা দিয়ে করব। তো দেখতে থাকো আমি কিভাবে ফ্ল্যাগটা করি।
তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো, অদ্রিজা এখন ট্রাই কালার বা দিয়ে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করছে।
হুম।
এটা
এখন আউটলাইন করে নিলাম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা
এবার আমরা ফার্স্ট কালারটা ফ্ল্যাগের উপরে দেব অরেঞ্জ, এই যে।
আচ্ছা,
তারপর আমাদের সেকেন্ড কালারটা তো আছেই হোয়াইট, তার সঙ্গে আমরা মাঝখানে যে চক্রটা হয় চক্রটা আমরা ব্লু দিয়ে করে নেব।
হুম, ঠিক আছে, করে ফেলো।
তারপর আমরা গ্রিন কালার দিয়ে সব থেকে শেষের কালারটা করব।
হয়ে গেলে বন্ধুদের একবার দেখিয়ে দেবে।
হুম, আর এই জায়গাটা আমরা একটুখানি ইয়েলো করে দেব।
আচ্ছা
এই যে এই ফ্ল্যাগটা আমি এঁকেছি।
আচ্ছা, একটা ট্রাই কালার দিয়ে একটা ন্যাশনাল ফ্ল্যাগ করেছো, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে মাঝখানে ভাসিয়ে দাও।
হুম, খুব আস্তে করে ভাসাতে হবে।
ভাসছে ভাসছে, একটু একটু করে ভাসছে, ধৈর্য ধরতে হবে। অদ্রিজা ন্যাশনাল ফ্ল্যাগ বানিয়েছে, সেটা জলে ভাসতে চলেছে। এই আর একটুখানি সময় লাগবে। এই তো এসে গেছে আমাদের জাতীয় পতাকা। এই তো হয়ে গেছে জাতীয় পতাকা। ভেরি গুড অদ্রিজা, খুব সুন্দর হয়েছে। তাহলে নিশ্চয়ই আরো কয়েকটা ডিজাইন তুমি আমাদেরকে নিশ্চয়ই করে দেখাবে বন্ধুদের।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে রেডি করো।
এবার তাহলে আমরা তোমাদের দেখাচ্ছি একটা রেনবো করে। ফার্স্টে আমরা পার্পল কালার দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে এক্স্যাক্টলি সব রেনবো কালার নেই, ওই জন্য আমি কিছু কালার দিয়ে ট্রাই করছি যাতে হয়। তারপর আমরা একটু ইয়েলো দিয়ে দিচ্ছি।
ফুল করে নিতে হবে না রে, ভাসবে না জলে। আর হ্যাঁ, এটা মনে রেখো যে ডিপ করলে কিন্তু হবে না, লাইট করে করতে হবে।
ঠিক আছে, তাহলে অদ্রিজা বলে দিয়েছে লাইট করে করতে হবে, মানে খুব বেশি ডিপ করে ফেললে জলে ভাসতে একটু দেরি হয় বা নাও ভাসতে পারে, তাই তো?
হ্যাঁ,
তাহলে অদ্রিজা রেইনবো আঁকছে চামচের মধ্যে Floating Pen দিয়ে। আসলে ফ্লোটিং পেনটা যেগুলোতে সাপ্লাই এসছে তাতে রেইনবো সব কটা কালার নেই, তাই জন্য যে কটা আছে সেটা কটা কালার দিয়ে অদ্রিজা চেষ্টা করছে এই রেইনবো বানানোর, এবং সেটা জলের মধ্যে ভাসিয়ে তোমাদেরকে দেখাতে চাইছে।
আর বড় করলে কিন্তু ভাসবে না, এই জন্য আমি আর বড় করলাম।
তুমি বন্ধুদের একবার দেখিয়ে দিও চামচের মধ্যে যেটা করেছো।
এই যে
আচ্ছা ঠিক আছে,
এবার আমরা ভাসাবো।
অন্যগুলো ভেসে ভেসে যেন একদম গায়ে লাগতে চাইছে, খুব সাবধান অন্যগুলো না আটকে যায়। ভাসছে না আস্তে আস্তে?
হ্যাঁ
ছোটদের জন্য কিন্তু একটা সুন্দর জিনিস, তাই না?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু এটা বেশি ছোটদের জন্য নয়, তাহলে এটা বেশিক্ষণ ওরা এরম হাতে করলে ওদের ব্যথা হয়ে যাবে।
তুমিও তো খুব মজা করো এটা নিয়ে।
এটা মানে আমার বয়সী মতন।
আচ্ছা আচ্ছা,
লেগে যাবে। এই কি হলো, কোথায় চলে যাচ্ছে দেখতেই তো পাচ্ছি না।
চামচটা তুলে নাও
তুলবো? তুললে লেগে যাবে।
তাহলে, একটু ধৈর্য ধরে করো। আসলে যে কোনো কাজের জন্য না ধৈর্যটাই আসল জিনিস।
এ ফ্ল্যাগ চলে এসছে।
চামচটা জলের মধ্যে থাকলে ও চামচের গায়ে লাগবে না, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে অদ্রিজা কত সুন্দর করে ফ্লোটিং পেনের মাধ্যমে জলের মধ্যে তার করা ডিজাইনগুলো ভাসিয়ে দিল। এগুলো কিন্তু খুব সুন্দর জিনিস। সুতরাং বাড়িতে তোমাদের যে সকল বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু এই Floating Pen দিতেই পারো। এটা কিন্তু খুব একটা খারাপ জিনিস নয় বা হার্মফুলও নয়। সুতরাং যে কোনো Craft করার জন্য ছোটদের মনে বা ছোটদের মধ্যে Craft করার যে ইন্টারেস্ট সেটাকে গ্রো করার জন্য এই জিনিসগুলো কিন্তু খুব ভালো। যদিও এটা মানে অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না যে এগুলো কিন্তু সাধারণত অনলাইনেই পাওয়া যায়। এই পেনের বাক্সটা অদ্রিজা দাও, এই হচ্ছে Floating Pen. এই মাত্র একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত, আটটা কালার, এরকম ষোলোটা কালারের প্যাক প্রায় তিনশো নিরানব্বই টাকার মতন দাম নিয়েছে। তা অদ্রিজা আমার কাছে চেয়েছিল, মানে ও কোথাও দেখেছে, দেখার পরে আমায় বলেছিল যে ওর এরকম একটা Floating Pen দরকার, তাই আমি ওর জন্য একটা Floating Pen এনে দিয়েছিলাম এবং ও কিন্তু খুব সুন্দর করে রপ্ত করেছে, তাই তো?
হ্যাঁ,
তুমি এখন করতে কোনো অসুবিধা হয় না তো?
না।
তাহলে অদ্রিজা যেরকম করলো তোমরাও করতে পারবে। সুতরাং এরকম ফ্লোটিং পেনের সেট কিন্তু তোমরা তোমাদের বাড়ির ছোটদের জন্য এনে দিতেই পারো। আর এর অনলাইনে এর যে মানে যে অনলাইন পারচেজের যে লিঙ্ক সেটা আমি আমার ইউটিউবের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডেসক্রিপশানে ঢুকে লিঙ্কটা নিয়ে নিতে পারো এবং বাড়ির সকলের জন্য বা বাড়ির বাচ্চাদের জন্য আর কি কিনে নিতে পারো। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। অদ্রিজার এই Craft যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে ভুলো না, শেয়ার করো এবং আমাদেরকে আবার নতুন কোনো ভিডিও বানানোর জন্য সহযোগিতা করো। টাটা বন্ধু।
আর আমি একটা কিছু বলতে চাই যে হচ্ছে যে এটা কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু এটা দুটো প্যাকেট পেয়ে যাবেন, একটা যদি নষ্ট হয়ে যায় আপনারা আরেকটা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। ঠিক আছে, তাহলে অদ্রিজা বলে দিল একসাথে দুটো কিনতে পাওয়া যায়, দুটো কিনে নিলে একটা খারাপ হয়ে গেলে আরেকটাও বাচ্চারা ইউজ করতে পারবে। সুতরাং আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আমি এবং অদ্রিজা সকলকে টাটা, শুভরাত্রি, ধন্যবাদ।